আসসালামু আলাইকুম, জেমি কিচেন হাউস থেকে আমি জেমি বলছি। আজকে আর একটা রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কই মাছের ভুনা। এই মাছটা রান্না করতে যেমন সহজ, তেমন আপনার কোটা থেকে ধোয়া পর্যন্ত যে সময়টা প্রয়োজন হয়, আপনি 3-4টা রান্না অনায়াসে করে ফেলতে পারবেন। তো এই তো কথাই বলে না, কই মাছের প্রাণ। কালকে রাতের মাছ ছিল, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, একটা মাছও মরে নাই। মাছগুলো কুটতে কুটতে দেখেন লাফালাফি করতেছে, মানে মাছ কাটার পরও লাফালাফি করতেছে। সেটা আসলে কই মাছেই সম্ভব, অন্য যে কোনো মাছের থেকে। তো কই মাছ বললাম না, রান্না করা প্রসেস পর্যন্ত অনেক সময়ের ব্যাপার। তো কই মাছগুলো খুব ভালো করে কুটে নেওয়ার পর এখন কই মাছগুলো আমি 3বার লবণ দিয়ে ধোয়া হয়েছে, 3বার। কারণ এই মাছটা আপনি যত বেশি ধোবেন তত মনে হয় মাছ থেকে কি জানি না কি জানি বের হতেই থাকে। তো মাছগুলো আমি ফ্রেশ করে ধুয়ে নিলাম, একদম সাদা পানি বের হওয়া পর্যন্ত আমি মাছ ধুতেই থাকি। এখানে বড় বড় 3টা কই ছিল, আর এই কই মাছগুলো ছিল চলন বিলের, নাটোর থেকে মাছটা কেনা ছিল। আমরা আসার পথে এই মাছটা কিনছি। তো মাছ ফ্রাই করার আগে আমি যে মাছগুলো, যে কোনো মাছ ফ্রাই করার আগে যে কাজটা করি, মাছটা একটু মাঝে মাঝে আমি কেটে নিই, তাতে তেল মশলাটা খুব ভালোভাবে ভেতরে যায় আর কি। তো এখানে প্রত্যেকটা মাছগুলো আমি ঘন ঘন করে কেটে নিচ্ছিলাম, কারণ মাছগুলো আমি একদম ডিপ ফ্রাই করব, মানে বেশি ভাজা করব। কই মাছগুলো অল্প ভাজলে আমার মনে হয় একটা গন্ধ থাকে, আমি কই মাছ ভুনা করলে একটু বেশি ভেজে নিই। তো বড় 3টা কই মাছ আমি রেখে দিয়েছি, সেটা আমি একটা সময় ফ্রাই করে খাবো। আর এই মাছটা আমি এখন ভুনা করব পেঁয়াজ দিয়ে। তার জন্য আমি হলুদ আর লবণ দিয়ে নিলাম। আমি কোনো মাছ ফ্রাই করার সময় গুঁড়ামরিচ ইউজ করি না, তরকারিতে গুঁড়ামরিচ দিই, কিন্তু মাছ ফ্রাই করার সময় আমি গুঁড়ামরিচটা দিই না। তো লবণ আর হলুদ দিয়ে আমি মাছটা মাখায় নিচ্ছিলাম। এখানে আমি চুলাটা জ্বালাই দিলাম, তারপর আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এখানে একটা একটা করে মাছ ছেড়ে দেব। তো এভাবে আমি কয়েকটা মাছ ছেড়ে দিলাম। মাছ একদম ভাজা পর্যন্ত আমি ওয়েট করব। এই যে আমার মাঝামাঝি পর্যায়ে চলে আসছে মাছ ভাজা, এই জন্য আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, কারণ কই মাছটা অন্তত পক্ষে একটু বেশি ভাজলেই আসলে ভালো লাগে, না হলে কাঁচা কাঁচা থাকলে একটা গন্ধ আসে। তো মাছগুলো আমি উঠায় নিচ্ছিলাম, একটা একটা করে মাছ আমি উঠাই ফেলছিলাম। আর মাছগুলো না আমি একটু চাপ দিয়ে দিয়ে দেখছিলাম যে মাছের পানি আছে কিনা। তো মাছগুলো আমার খুব সুন্দর ফ্রাই হইছে, একদম চকচক করতেছে। কই মাছ ফ্রাই খেতেও অনেক বেশি মজা। তো যে তেল বেঁচে গেল, আমি ফ্রাইয়ের মধ্যে এমন পরিমাণ তেল দিয়েছিলাম যাতে ওই তেলেই আমি পেঁয়াজটা ভেজে বাকি তরকারি রান্না করতে পারি।
তো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা মরিচ এখন দেব না, পরে দেব, কারণ কাঁচা মরিচ আমি পেঁয়াজ ভাজার সাথে দিই না। কাঁচামরিচটা সফট এবং মোলায়েম রাখার জন্য আমি যখন মশলা বা পানি ইউজ করি তখনই দিয়ে দিই। তো পেঁয়াজ আমার একদম পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেল। সে মতো অবস্থায় আমি আদা জিরা রসুন বাটাটা এই ভাজার উপরে তেলের উপরে দিয়ে দিলাম, কারণ এই তেলে একটু ভেজে নিলে পানিটা যখন মরে যায় পেঁয়াজ মানে মশলার পানিটা, তখন মশলার একটা কাঁচা গন্ধ থাকে না। এখন আমি এখানে পানি ইউজ করে ফেলবো, পানি দিয়ে দিব নাড়াচাড়া করার পর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা খুব বেশি দেব না, কারণ আমি এখানে মশলা দিয়ে খানিকটা সময় কষাবো, এই পেঁয়াজটা খানিকটা সময় কষাবো। এখন কাঁচামরিচ দিয়ে দিব। আমি পানি দিয়ে ফেলছি, এখন কাঁচামরিচ দেওয়া যাবে। তো আপনারা প্রত্যেকটা রান্নায় যদি পেঁয়াজটা একদম কড়া ভাজি না হয়, যেমন করলা ভাজিতে আপনারা পেঁয়াজ দিতেই পারেন আগে, কিন্তু যখন ভুনা পানি ইউজ করা হয় আমার মনে হয় মরিচটা একটু নরম থাকলেই ভালো হয়। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাপ মতো, শুকনো মরিচও আমি দিয়ে নিলাম, গুঁড়া মরিচটা একটু কালার আসার জন্য, যেখানে আমি কাঁচামরিচ অলরেডি দিয়ে ফেলছি। তো এইভাবে আমি খানিকক্ষণ কষায় নেব, একদম তেল ওঠা পর্যন্ত আমি কষাতে থাকবো। এখন আমি আরেকবার পানি দিয়ে দেব। আমি এভাবেই দুবার কষায় নিব। আমি মাছের ভুনা জাতীয় কোনো রান্না করলেই আমি এরকম করে ছোট অল্প অল্প করে পানি দিয়ে আমি দুইবার কষায় নিই। তারপরে এই যে আমি ঢাকনা দিয়ে দিব, তেল ওঠা পর্যন্ত ওয়েট করব। হ্যাঁ, পেঁয়াজগুলো নরম হয়ে এসছে, তেলও উপরে উঠে এসছে। এমতো অবস্থায় আমি একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি তিনটা ছোট ছোট টমেটো একদম বিচি ফেলে সুন্দর করে ধুয়ে নিছি, কারণ আমার মনে হচ্ছিল এই টমেটোটা টক হতে পারে, এই জন্য আমি একদম টমেটোটার বিচিটা ফেলে দিছি, দিয়ে একদম ফ্রেশ করে ধুয়ে নিছি। আমি এই টমেটো দিয়েই আসলে পেঁয়াজ টমেটোরই ভুনা করব কই মাছ। তো এই জন্য টমেটো দিয়ে টমেটোর পানি মরা পর্যন্ত, শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর শুকিয়ে গেলে আমি পানি দিয়ে দেব। এই পানিটা আমি এমন পরিমাপ করে দেব যাতে মাছটা একদম সুন্দর মতো হয়ে একদম তেল ওঠা অবস্থায় চলে আসে, কারণ কই মাছের ভুনাতে আমি পানি রাখবো না, একদম নরম নরম রাখবো তেল ওঠা পর্যন্ত। তেল মানে এই পর্যন্ত আমি পানিটা দিয়ে দিলাম। তো যেহেতু আমি কাঁচা পানি ইউজ করছি, ঠান্ডা পানি ইউজ করছি, এই জন্য পানিটা বলক ওঠা পর্যন্ত একটু ঢাকনা দিয়ে রাখছিলাম। আমি এখন ঢাকনা সরাই একটা একটা করে মাছ দিয়ে নেব।
আমি সিরিয়ালি মাছগুলো দিয়ে দিব, যাতে পরবর্তীতে মাছটা উল্টানোর সময় আমার অসুবিধা না হয়। এই জন্য আমি লাইন করে করে মাছগুলো দিচ্ছিলাম, যাতে আমি মাছগুলো উল্টানোর সময় মাছগুলো ভেঙে না যায়। মাছ আমার পুরোপুরি দেওয়া হয়েছে। আমি মাছগুলো একদম পানির মধ্যে ডুবে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এই পাশ কিছুক্ষণ হইলে আমি আবার মিনিট পাঁচেক পর ঢাকনাটা উঠিয়ে আমি আবার উল্টে দেব। তো এই জন্য আমি পানিগুলোর মধ্যে মাছগুলো ডুবে দিতেছি। এরপর ঢাকনা দিয়ে দিছি। ঢাকনাটা দেওয়া পর দেখি একদম মাছের পানিটা মোটামুটি কমে আসছে। তো এই যে আমি এখন একটা একটা করে মাছ উল্টাই ফেলবো। এইভাবে মাছ উল্টায় পাল্টায় ভুনার মধ্যে রাখলে মাছের মধ্যে তেল মশলা সবকিছু সুন্দরভাবে যায়, আর সেই মাছটা খেতেও মজা লাগে। আবার ঢেকে দেব। এখন আমি পানি শুকানোর ইয়ে করতেছি, যে পানি শুকানো পর্যন্ত আমি একটু ঘন ঘন ঢাকনাটা উঠাবো আর দেখবো যে পানিটা কতটুকু কমতেছে। আর টমেটোগুলো কিন্তু এত বেশি ভালো ছিল, একদম টমেটোগুলো গলে গেছে। আমি চাচ্ছিলাম না যে আসলে টমেটোগুলো এত বেশি গলে গলে যাক, এজন্য আমি খুব বেশি নাড়াচাড়া করছিলাম না। কই মাছটা ডিপ ফ্রাই করার পরেও যখন আমি উল্টাতেছিলাম খুব সফট হয়ে গেছে, কারণ কই মাছের মধ্যে আপনার যে পরিমাণ পানি ঝোল এগুলো গেছে, কই মাছগুলো একদম ফুলে ফুলে গেছে। খুব সাবধানে আস্তে আস্তে আমি এখন নাড়াচাড়া করতেছি। এই বাড়তি পানিটা আমি শুকাই ফেলবো, তেল ওঠা পর্যন্ত আমি ওয়েট করব। তেল ওঠা হয়ে গেলে আমার মাছের রান্নাটা কমপ্লিট। এইভাবে আপনারা একবার কই মাছের ভুনা করে ট্রাই করবেন, ফ্রাই করে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো আমার রান্না এই পর্যন্তই। রান্নাটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে জেমি কিচেন হাউস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি জেমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।